সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে নিজেকে অসাম্প্রদায়িক হিসেবে পরিচয় দেওয়ার জন্য বা অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসবে যাওয়া যাবে কি না। বিষয়টি আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। সেটা হচ্ছে যে যদি কোনো মুসলিম অন্য কোনো ধর্মাবলম্বীদের, অর্থাৎ যদি হিন্দুদের ধর্মীয় উৎসব পূজায় যান, তাহলে তিনি ইমান বিরোধী, ইমান পরিপন্থী কাজ করলেন। কারণ তিনি যা বিশ্বাস করছেন না তাই তিনি করছেন, এটা কখনো গ্রহণযোগ্য হবে না, এটা আত্মপ্রবঞ্চনার সামিল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। এছাড়া অন্য সব গুনাহ যাকে ইচ্ছা তাকে তিনি ক্ষমা করে দিবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা কখনো সে গুনাহ কখনো ক্ষমা করবেন না যেখানে তার সাথে কাউকে শরীক করা হয়। এছাড়া অন্য সব গুনাহ যাকে ইচ্ছা তাকে তিনি ক্ষমা করে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি তোমাকে কেউ হত্যা করে, তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, তবুও তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। সুপ্রিয় ভাই বোনেরা, বিষয়টি খুবই অত্যন্ত আমাদের গুরুত্বের সাথে নিতে হবে। যেখানে শিরক সংগঠিত হচ্ছে, যেখানে হিন্দুরা সেখানে মূর্তি তৈরি করে সেখানে তাদের ধর্মীয় উৎসব পালন করছে, সেখানে আমরা মুসলিমরা কীভাবে সেখানে আমরা উপস্থিত হই, এটা আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। এই ধরনের কোনো উৎসবে আসলে যাওয়া ঠিক হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো জাতি অন্য কোনো জাতির মধ্যে সাদৃশ্য গ্রহণ করে, যদি কোনো ব্যক্তি অন্য জাতির মধ্যে সাদৃশ্য গ্রহণ করে, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আমরা যদি তাদের কোনো অনুষ্ঠানে, অর্থাৎ অমুসলিমদের কোনো অনুষ্ঠানে আমরা সেখানে প্রবেশ করি, সেখানে আমরা উপস্থিত হই, তাহলে আমরা তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাব। এটা খুবই একটা চিন্তার বিষয়। এইগুলো থেকে আমাদের অবশ্যই পরিহার করতে হবে। সুপ্রিয় ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মুশরিকরাও কিন্তু একটা প্রস্তাব দিয়েছিল। প্রস্তাবটা কী ছিল? যে তোমরা তুমি তোমার যে রবের ইবাদত করো, আমরাও তোমার রবের ইবাদত করব এক বছর।
অনুরূপভাবে আমরা যে যার পূজা করি, যে সমস্ত দেবদেবীর ইবাদত করি, তুমিও সেই সমস্ত দেবদেবীর ইবাদত করবে এক বছর। এইভাবে একটা প্রস্তাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মুশরিকরা দিয়েছিল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি চিন্তা করেছিলেন যে কী করব। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল কাফিরুন নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে রাসূল, হে নবী, তুমি বলো, হে কাফিররা, লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করা হয়েছে যে কখনো এই ধরনের কোনো আপোষ রফা গ্রহণ করা যাবে না, যে আমরাও তোমাদের উৎসব গ্রহণ করি, তোমাদের ইবাদত আমরা গ্রহণ করি এবং আমাদেরও ইবাদত তোমরা গ্রহণ করো, তোমরা আমাদের উৎসবে আসো। একটা বিষয় আপনারা খেয়াল করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে দুটি উৎসব, ধর্মীয় উৎসব দান করেছেন, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। এই ধর্মীয় উৎসবে যখন মুসলিমরা মসজিদে তারা আসে, সেখানে কি কোনো অমুসলিমদেরকে আপনারা দেখতে পান? কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, তারা কি সেখানে উপস্থিত হয়? না, উপস্থিত হয় না। এইভাবে যদি আমরা যদি লক্ষ্য করি, জুমার দিনে কি মসজিদে কোনো হিন্দু কিংবা অন্য কোনো ধর্মের লোকেরা আসে? আসে না। তাহলে আমরা কেন, কিসের জন্য আমরা তাদের ধর্মীয় উৎসবে আমরা সেখানে আমরা উপস্থিত হব? এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টা আমাদেরকে নিষেধ করেছেন, অবশ্যই আমাদেরকে তা বর্জন করতে হবে। সুপ্রিয় ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই শিরকের যাবতীয় বিষয় থেকে, এই ধরনের ধর্মোৎসব থেকে আমরা যাতে দূরে থাকতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।